তাড়াতাড়ি ওটা ব্যবস্থা হয় তার ব্যবস্থা করুন,
স্থানীয় সমস্যা নিয়ে ভোট রক্ষা শিবিরে সরব হলেন এক গ্রামবাসী। বীরভূমের দুবরাজপুরে বাম আমলে তৈরি হওয়া একটি হিমঘর, যা দীর্ঘ কয়েক বছর ধরে বন্ধ হয়ে পড়ে আছে। এই হিমঘরটি পুনরায় চালু করার আবেদন জানালেন তিনি অনুব্রত মণ্ডলের কাছে। মঙ্গলবার খয়রাশোলের রূপুসপুর গ্রামের ভোট রক্ষা শিবিরে পৌঁছান তৃণমূলের বীরভূম জেলা কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডল। এসআইআর নিয়ে বিএলএ টুদের সঙ্গে বৈঠক সেরে বেরোতেই তাঁর সামনে হাজির হন ওই গ্রামবাসী। চাষিদের সমস্যার কথা তুলে তিনি জানান, দীর্ঘদিন ধরে হিমঘরটি বন্ধ থাকায় দুবরাজপুর, খয়রাশোল, রাজনগর ও ইলামবাজার এই চারটি ব্লকের কৃষকেরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। হিমঘরটি চালু হলে প্রচুর চাষি উপকৃত হবেন বলেও দাবি তার। গ্রামবাসীর বক্তব্য মন দিয়ে শোনেন তৃণমূলের জেলা কোর কমিটির আহ্বায়ক। এরপর তিনি ঠিক কী বললেন শুনুন।
তাড়াতাড়ি ওটা ব্যবস্থা হয় তার ব্যবস্থা করুন। হ্যাঁ,
ওই হিমঘরটা আমি একবার পঞ্চাশ লাখ টাকা স্যাংশন করেছিলাম, আপনার মনে আছে কিনা জানি না। ওইখানকার যারা মেম্বার ছিল,
ওটা স্যার দয়া করে একটু দেখবেন স্যার আমাদের।
আমি মমতা ব্যানার্জিকে বলে ওই হিমঘরটা আমি স্যাংশন করিয়েছিলাম, পঞ্চাশ লাখ টাকা স্যাংশন করে মেরামত করে চালু করার জন্য বলেছি। আপনি আমার মাথায় দিলেন, মমতা ব্যানার্জি জেলায় আসবে, আমি একশো বার করবো, হান্ড্রেড পার্সেন্ট করবো।
আমাদের চারটে ব্লকে খয়রাশোল, রাজনগর, দুবরাজপুর, ইলামবাজার, চারটে ব্লকে মিলে একটা। ওনার কাছে আমি আবেদন রাখলাম, আমাদের দুবরাজপুরে একটা চাষি মঙ্গল হিমঘর আছে, সেই হিমঘর যাতে চালু হয় তার জন্য ওনাকে জানালাম। এর আগেও আমরা দুবরাজপুরে দরখাস্ত দিয়েছি, ওনাকে অনেকবার বলা হয়েছে, শতাব্দী রায়কেও বলা হয়েছে বা চিঠি দেওয়া হয়েছে, কিন্তু এতদিন ধরে আমাদের চাষি মঙ্গল কোল্ড স্টোরটি চালু হচ্ছে না। সেই জন্য এখানে একবার আবেদন করলাম।
উনি কি বললেন?
আমি বললাম যাতে আমাদের এই কোল্ড স্টোরটা চালু হয় তার ব্যবস্থা করে দেবেন।
উনি উনি কি বললেন?
উনি বললেন একবার পঞ্চাশ লাখ টাকা দিয়েছি, কিন্তু সে পঞ্চাশ লাখ টাকাতে আমাদের কিচ্ছু হবে না, মিনিমাম দু কোটি টাকা আছে। আমাদের যা অবস্থা পড়ে আছে, মেশিনপত্র খারাপ হয়ে গেছে, কলকাতা থেকে টিম এসেছিলো, চেক করে গেছে।
উনি কি প্রতিশ্রুতি দিলেন খুলে দেওয়ার?
উনি বললেন দিদিকে দুবরাজপুরে সভা হবে, সেখানে দিদিকে সমস্ত কিছু বলবো, তাই বললো।